রেডি হয়ে গেছে সুপি মোমো। আসসালামু আলাইকুম, আমি ফারজানা কানন, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। চিকেন কিমা নিয়ে এসেছি, গাজর কুচি দিয়ে দেবো, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন বাটা, আদা বাটা, গোলমরিচ গুঁড়া, soya sauce, tomato sauce, vinegar, জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া, লবণ, সয়াবিন তেল। মেখে নেব। চিকেনের পুরটা রেডি হয়ে গেছে। ময়দা মেখে নেব, লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো পানি মেখে নেব। ময়দা মেখে নেওয়া হয়ে গেছে। মোমো বানিয়ে নেব। ছোট ছোট করে লেচি কেটে নেব। চিকেনের পুরটা দিয়ে দেবো, এইভাবে লাগিয়ে নেব। মোমোগুলো সেদ্ধ করে নেব। 10 মিনিটের জন্য ঢেকে দেবো। স্যুপ রান্না করে নেব, রেডিমেড স্যুপ দিয়ে দেবো।
অল্প লবণ দিয়ে দেবো, কাঁচামরিচ কুচি দিয়ে দেবো। মোমো সেদ্ধ হয়ে গেছে, স্যুপের মধ্যে দিয়ে দেবো। রেডি হয়ে গেছে সুপি মোমো। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।